তাকে দর্শন করেছেন আপনি তাকে বিয়ে করবেন না কেন আমি কিছুই করি নাই আমি কিছুই করি নাই আপনার দুই বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা আমার রিলেশন ছিল ঠিক আছে আপনি তাকে ভোগ করছেন না না করি নাই তার দুই বছর রিলেশন এক মাসের মধ্যে কি করছেন ওই এক মাসের মধ্যে হ্যাঁ আপনারা এক মাসাই ছিলেন আমি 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 এক বছর ওনার পাশে দুই বছর রিলেশন ছিল না ওনার সাথে 3 বছর রিলেশন ছিল ওনার সাথে 3 বছর ছিল잖아요 ওনার আমার ওনাদের ভাষায় আমি সাবলেট হিসেবে ছিলাম

কিসের পলা বন্ধ আইছে বলেন না তাকে বিয়ে করবেন সংসার করবেন না না একটা রিলেশনে গেছি শেষ এটাই তো রিলেশনের আমি এটা বলেছেন কি রিলেশনে গেছি এটা বলে তাকে ভোগ করে নাই বলে নাই এই আপনাকে আপনাকে সে ভোগ করেছে না জি জি যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে সে বিয়ে করবে সংসার করবে এগুলো সব বলেছিল মানে এটা প্রমাণিত এই হচ্ছে খারাপ আপনি তাকে ধর্ষণ করেছে এই খারাপ মেয়ে সে খারাপ মেয়ে সে খারাপ আপনি তার কাছে গেলেন কেন ভাই আবার জানলে কেউ যায় ওনার সাথে আমার সম্পর্ক ছিল না ওই সময় সম্পর্ক না এক ধরনের ফ্রেন্ড সিস্টেম ছিল আর কি যে আমি আমরা হচ্ছে ফ্রেন্ড ফ্রেন্ড সিস্টেম নতুন একটা ফ্রেন্ড এটা ফ্রেন্ড সিস্টেম না দর্শক মণ্ডলী দেখেন আমি আজকে একটা নতুন সিস্টেমের নাম শুনলাম যেটা হচ্ছে ওই ফ্রেন্ড সিস্টেম ফ্রেন্ড সিস্টেমে